চিলি চিকেন বানানোর জন্য প্রথমে পেঁয়াজগুলোকে এরকম চৌকো চৌকো আকারে আমি কেটে নিয়েছি। এরপরে ক্যাপসিকামগুলোকেও সেম এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। লঙ্কা কুচো কুচো করে কেটে নিয়েছি, আদা কুচো, রসুন কুচো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর লেবু নিয়ে নিয়েছি। এগুলো চিলি চিকেনের জন্য, আর বাকি এই তিনটে চিকেনগুলোকে ম্যারিনেট করানোর জন্য।
লেবুর রস দিয়ে মাংসটা একটু ম্যারিনেট করে নিচ্ছি চিলি চিকেনের জন্য। লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিচ্ছি মাংসটা।
চিলি চিকেন বানানোর জন্য চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চিকেনগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। সোয়া সস দিয়ে দিলাম। সোয়া সস দিলে চিকেনের মধ্যে চিকেন পকোড়াটা ফার্স্টে বানানোর জন্য, চিলি চিকেনের জন্য টেস্টটা খুব ভালো আসে। এরপর একটু চিলি সসও দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। পরিমাণ মতন গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। ডিম দিয়ে দিলাম। দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেব। এবার চিকেনগুলোর মধ্যে কর্নফ্লোর দিয়ে দিলাম। তোমাদের যদি কর্নফ্লোর নাও থাকে তোমরা ময়দাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লোর বা ময়দা বা অ্যারারুট তিনটের মধ্যে যে কোনো একটা জিনিস ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। বানানোর জন্য প্রথমে পকোড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেল গরম হয়ে গেলে পকোড়াগুলো ছেড়ে দেব। গরম হয়ে গেছে, এবার পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো এবার ভেজে নিচ্ছি। এক পাশ উল্টে দিলাম।
লাল লাল করে ভাজা হয়ে গেছে চিলি চিকেন বানানোর জন্য। এবার তুলে নেব। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার পরপর পকোড়াগুলো, বাকি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। জন্য পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম, সেই তেলটা বেঁচে গেছে, তেলটা কমিয়ে ওর মধ্যেই এক এক করে দিয়ে দিচ্ছি।
রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কাঁচা দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা দেবো, আদা কুচি, লঙ্কা কোচা সব দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করবো। স্বাদ মতো নুন দিলাম, সস দিলাম, একটু চিলি সস দিলাম, টমেটো সস দিলাম। এবারে নাড়িয়ে একটু জল দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ার দিয়ে জল একটু রেখে দিয়েছিলাম, কর্নফ্লাওয়ারে জল দিয়ে গুলিয়ে ওটা একটু চিলি চিকেনের মধ্যে দিয়ে দিলাম থিকনেসটা আসার জন্য। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে পকোড়াগুলো দিয়ে দেবো।
পকোড়াগুলো দিয়ে দিলাম চিলি চিকেনের জন্য। চিলি চিকেন হয়ে গেছে। এবারে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।
চিলি চিকেন হয়ে গেছে আমাদের। এভাবে চিলি চিকেন বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। টাটা।